ইদানিংকালে দেখতেছি যে আমরা বাসও ঢুকে যাচ্ছে, সেই গাড়ি ঘোড়াকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, মানুষ বহিরাগতদের নিয়ন্ত্রণ করা যায়, যাতে স্টুডেন্টরা খুব সহজেই তাদের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারে এবং স্বাস্থ্য স্বাস্থ্য উন্নয়নে কাজ করতে পারে। আমরা হচ্ছে অলরেডি কিন্তু কাজ করেছি ওই শিক্ষার্থীদের স্বাস্থ্য নিয়ে, যে নারী শিক্ষার্থীদের ভেন্ডিং মেশিনের যে আগে ছিল সেটা সংস্কারের জন্য কাজ করেছি এবং নতুন পাঁচটা ভেন্ডিং মেশিন প্রতি যে dhakauniversity র পাঁচটা হল আছে সেই পাঁচটা হলে কিন্তু আমরা স্থাপন করেছি ভেন্ডিং মেশিন, সেটা ডিজিটাল পদ্ধতির ভেন্ডিং মেশিন আমরা স্থাপন করেছি। এবং আমরা যদি ক্যাম্পাসের নিরাপত্তার কথা বলতে যাই, যেটা আমি অলরেডি আপনাদেরকে বলেছি অন্য মিডিয়াগুলোতে, যে হচ্ছে ক্যাম্পাসে কিন্তু এই যে অবাধ চলাচল, ভবঘুরে, পাগল, তারপর বহিরাগতদের একটা যে হচ্ছে অবাধ চলাচল, সেটাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং বিভিন্ন ধরনের যে গাড়ি বাইরে থেকে আসে, যেমন ইদানিংকালে দেখতেছি যে আমরা বাসও ঢুকে যাচ্ছে, সেই গাড়ি ঘোড়াকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, মানুষ বহিরাগতদের নিয়ন্ত্রণ করা যায় এবং স্টুডেন্টদেরকে বিভিন্ন হয়রানি থেকে বাঁচানো যায়, সেইটার লক্ষ্যে আমরা কাজ করতে চাই। এবং আমরা কিন্তু হচ্ছে আপনারা দেখবেন যে হচ্ছে dhakauniversity র উনিশটা হলের ভিতরে মাত্র পাঁচটা হল মেয়েদের জন্য। সেই এই যে পাঁচটা হল, পাঁচটা হলের ভিতরে আবার যে দুইটা হল আছে, দুইটা না সরি তিনটা হল আছে, সেটা হচ্ছে ক্যাম্পাস প্রিমিসেসের বাইরে। নিউ মার্কেটে দেখা যায় দুইটা, যে কুয়েত মৈত্রী হল এবং ফজিলাতুন্নেসা হল। এই মেয়েদের যে আসা যাওয়ার সমস্যা সেটার কথা চিন্তা করে কিন্তু আমাদের যে ভিপি প্রার্থী বিনিয়ম মোল্লা ভাই, সে কিন্তু হচ্ছে ইলেকট্রিক্যাল ভেহিকেলে নিয়ে কাজ করতেছে এবং সে হচ্ছে শুভেচ্ছা দূত। সে অলরেডি হচ্ছে চার পাঁচটা ভেহিকেল আমরা নিয়ে আসছি এবং অন্য আরও অনেকগুলো ভেহিকেল নিয়ে আসার জন্য কাজ করতেছি এবং নির্বাচিত হইলে আমরা হচ্ছে তারা যাতে খুব সহজে ক্যাম্পাসে আসতে পারে সেটা নিয়ে কাজ করবো এবং নতুন হল কীভাবে নির্মাণ করা যায়, সিট সংকট দূর করা যায় সেটা নিয়েও আমরা কাজ করব।